সারিয়া যাইও না বন্ধু রে, বন্ধু না যাইও সারিয়া। সারিয়া যাইও না বন্ধু রে, বন্ধু না যাইও সারিয়া। তুমি থাইকা পাশে বন্ধু আমার শীতল করো হিয়া। ও তুমি থাইকা পাশে বন্ধু আমার শীতল করো হিয়া। ও বন্ধু না যাইও সারিয়া।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে আজকে ব্লগ নিয়ে আসলাম। আজকে নিয়ে এসেছি আমাদের এখানে নীলগঞ্জের হাট। বুধবার শনিবার করে এই হাটটা বসে। তো আমরা সপ্তাহে একদিন কি দু সপ্তাহ অন্তর এই হাটটায় আসি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে হাটটা একটু বিস্তারিতভাবে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। যারা এই নীলগঞ্জের আশেপাশেই থাকেন তারা কিন্তু অবশ্যই এই হাটটার ব্যাপারে জানেন। তো আমি আর একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো তার জন্য কী কী এই হাটে পাওয়া যায় যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা সপ্তাহে এখানে প্রায় সপ্তাহে একদিন কি দু সপ্তাহে একদিন আসলেই আমাদের হয়ে যায়। তো প্রচুর কম দামে এখানে অনেক সবজি পাওয়া যায়। আর এখানে দেখুন রাস্তার সময় আসার সময় এটা কলকে ফুল, হলুদ কলকে ফুলটা রাস্তার ধারে দেখে হ্যাঁ লোভ সামলাতে না পেরে একটা ডাল ভেঙেই নিয়েছি। তো সেই ডালটাই ও এখন গাড়িতে রেখে আসছে। আমি আবার ভয় পাচ্ছিলাম যে ডালটা আবার কেউ নিয়ে যাবে না তো। তো দেখলাম না, কেউ নেয়নি, ওখানে বাঁধিয়ে রেখেছে। তো চলুন এবার হাটে কী কী কেনাকাটা করি আর কী কী দোকানপাট আছে যতটা পারবো একটু শেয়ার করব। আর আজকে আকাশটা দেখুন, এখনের আকাশ যেমন হওয়া দরকার সেরকমই মেঘলা। তো হাটে ঢুকে গেছি, দেখুন এখানে লঙ্কার পুরো পাহাড়, বিভিন্ন রকমের সবজি, মানে যখন যে সবজিটা আর কি সিজন, এমনকি অফ সিজনের জিনিসও এখানে পাওয়া যাবে। আর এখানে আমি ক্যামেরা করছি বলে দাদাভাইরা একটু তাকিয়ে আছে। সত্যি কথা বলতে প্রথম প্রথম না একটু লজ্জাই লাগতো, লজ্জাটা এখনও লাগে, লাগে না সেটা বলবো না, তো তাও করতে হয়, দেখি আস্তে আস্তে করতে করতে যদি লজ্জাটা ভাঙতে পারি। আর এখানে মশলার দোকান, সব রকমের গোটা মশলা, গুঁড়ো মশলা সব আপনার এখানে পাইকারি দামে পেয়ে যাবেন। আর গরম তো আজকে সত্যি কথা বলতে এত বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম বিন্দু মাত্র কমেনি। তাই কাকাকে দেখে আমি একটু ওনাকে এই ভিডিওটা করে নিলাম যে দেখুন সবজি বাজার নিয়ে বসেছে, তার মধ্যে হাওয়াও খাচ্ছে। আর সবজিগুলো দেখুন মনে হচ্ছে এই মাত্র ক্ষেত থেকে তুলে আনা হয়েছে, প্রত্যেকটা সবজি একদম ফ্রেশ, কত সুন্দর। এখানে সবজি কিনে ফ্রিজে রেখে দিলে আপনার দু সপ্তাহ পরে, মানে দু সপ্তাহতেও কোনো সবজি কিচ্ছু হবে না।
আর ওই সাইডটাতে বসেছে মাছের বাজার, সব রকমের মাছ এখানে কিন্তু পাওয়া যাবে। আর এখান থেকে একটু আদা রসুন পেঁয়াজ নিয়ে নেবো। আর মোটামুটি বাজার কিন্তু আমাদের হয়েই এসছে। তো এই সপ্তাহে খুব বেশি একটা বাজার নিলাম না, ওই 1.5 সপ্তাহ তাও চলে যাবে। তারপরে তো মাছ টাছ নেওয়াই হয়, তবে মাছটা কিন্তু আমরা হাট থেকে নিই না। আর এখান থেকে 1 কেজি মতো মুড়ি নিয়ে নেবো। এখানে মুড়িটা কিন্তু খুব ভালো, হাতে ভাজা মুড়ি পাওয়া যায়। আর মুড়ির না অনেক রকম ভ্যারাইটিস আছে এখানে, মানে 4-5 রকমের শুধু এখানে মুড়িই পাওয়া যায়। আর এখানে এই কাকার কাছে সব সময় সব রকমের গুড় আপনারা এখানে পেয়ে যাবেন। এই কাকা কিন্তু 12 মাস এখানে গুড় নিয়ে বসে, আর আমরা এখান থেকেই গুড় নিই। এই যে সাদাটা দেখছেন, এটা আমি কিন্তু নাম জানতাম না, তো কাকা বললো এটা তাল পাটালি। আর পাশে রয়েছে খেজুরের গুড়। আমরা এখানে এখন খেজুরের গুড়টা নিতে এসেছি। খেজুরের গুড় নিয়ে নেব 500 মতো, যেহেতু গোপালের নাড়ু খই গুড় দিতে লাগে, এর জন্য গুড়টা লাগে। তো আগের সপ্তাহে নিয়েছিলাম 250 মতো, তো সেটা দিয়ে না ওই খই গুড় দিয়েছি। এবার ভাবছি পুজো এসে গেছে, বেশি করে একটু নারকেল নাড়ু বানিয়ে রাখবো, গোপালকে বেশ মাঝে মাঝে বার করে দেবো। তো ওই নারকেল নাড়ুটা করার জন্যেই একটু আখের গুড় নিচ্ছি। এখানে আবার আপনার দাদাভাই বলছে যে আখের গুড়টা খেয়ে দেখো, এটা হচ্ছে আখের না, সরি, এটা হচ্ছে তাল পাটালি। তো আমি ভাবছিলাম গুড়টা দেখে মনে হচ্ছিলো কি খুব শক্ত, কিন্তু হাতে তুলে দেখলাম না, একদমই নরম। তো এখান থেকে কিছুটা তাল পাটালি নিয়ে নিলাম ওই মুড়ি টুড়ি দিয়ে খাওয়ার জন্য। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে বাজার হয়ে গেল, এবার বাড়ির দিকে ফেরা যাক। আর বাড়ির দিকে ফিরতে ফিরতে কিন্তু এখনও বেলা অনেকটাই আছে। আমরা ওই বেরিয়েছিলাম 5টা মতো, মানে 5টার সময় বেরিয়েছিলাম, তো আধা ঘন্টার মধ্যে কিন্তু আমাদের হয়ে গেছে। আর এখন তো 6:45টার আগে সন্ধ্যা হয় না। আর ওইদিকে সূর্যটা দেখুন কত সুন্দর লাগছে, তো ভাবলাম একটু তুলে নিই। খালি চোখে যতটা সুন্দর লাগছে, মোবাইলের মধ্যে কিন্তু অতটাই সুন্দর লাগছে না। তো যাই হোক, আর রাস্তা থেকে যে গাছগুলো তুলে এনেছিলাম সেগুলোই এখন রিপোর্ট করব। আর এইদিকে দেখুন এখানে একটা কৃষ্ণচূড়ার গাছ, ওই যে আছে না হাই রোডের পাশে নতুন নতুন যে গাছগুলো সরকার থেকে লাগায়, তো ওখান থেকেই না একটা মানে চুরি করে বলতে পারে নিয়ে চলে এসেছি। তো আমার খুব শখ ছিল একটা এই কৃষ্ণচূড়ার গাছ ছাদে লাগাবো। এই গাছগুলো না খুব বেশি বড় হয় না, বেশ ছোট্টর মধ্যে হয়, আর গাছ ভরে ফুল হয়। তবে এটা জানি না এটা কৃষ্ণচূড়া না রাধাচূড়া, হলে ফুল হলে হয়তো টের পাবো। তো গাছের ইচ্ছে তো খুবই আছে, কিন্তু সেরকম মাটির অভাবে লাগানো হয় না। এখানে ওই যে সবজি যে করলা উচ্ছে পেকে গিয়েছিলো সেই দানা থেকে করেছিলাম, তো সেখান থেকে একটা গাছ হয়েছে দেখুন। আর গাছটায় কী সুন্দর করলা ধরেছে দেখুন, বেশ ভালো লাগে। নিজের হাতে লাগানো গাছে যদি কোনো সামান্য ফলও হয় না, ফুলও হয় না, তাতে অনেক ভালো লাগে। আর এই একটা চারির মধ্যে দেখুন আমি সব রকমের ডাল লাগিয়েছি। এই ডালগুলো বেঁচে গেছে, একটু ভালোভাবে গ্রো করলেই আমি আলাদা আলাদা ছোটো ছোটো পটে কিন্তু রিপোর্ট করে দেবো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে দেবেন। টাটা।